আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি হচ্ছে মাতামুহুরী নদীর এক পাশে বয়ে যাওয়া ফাইতং ইউনিয়ন থেকে বেয়ে আসা এই নদী। এই নদী বর্ষাকালে এটিও মাতামুহুরী নদীর মতো এখানে পানি, বর্ষার পানি আসে, ঢলের পানি আসে, বন্যার পানি আসে। আপনারা দেখতে পাচ্ছেন, এই চকরিয়া থেকে মানিকপুর যাওয়ার পথে যে সড়কটি রয়েছে, এটি হচ্ছে সেই সড়ক। গত 10-15 দিন আগে যে ভয়াবহ বন্যা এবং বৃষ্টি হয়েছিল, ভারী বৃষ্টি হয়েছিল টানা, সেই ভারী বৃষ্টিতে এই চকরিয়া থেকে মানিকপুরে যাওয়ার যে সড়কটি রয়েছে, সেই সড়কটি এখন নদীর সাথে বিলীন হয়ে গেছে। আপনারা দেখতেছেন, যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই সড়ক। আমি এই সড়কের মধ্যে বর্তমান কিভাবে গাড়ি চলাচল করতেছে এবং তারা যাতায়াত করতেছে, সেই যাতায়াতের চিত্র আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি এসেছি। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি, যে সড়কটি ছিল, পুরাতন যে সড়কটি ছিল, সেই সড়কটি এখন ডাইরেক্ট খালের মধ্যে বিলীন হয়ে গেছে। এখন গাড়ি সব টমটম, সিএনজি চলাফেরা করতেছে। ওই যে একটা ঢালু পাহাড় আছে, পাহাড়ের তীর ঘেঁষে একটি কোনো রকম যাতায়াত করার মতো একটি রাস্তা তৈরি করে দিয়েছিল। সেই রাস্তা দিয়ে মানিকপুরের মানুষ যাতায়াত করতেছে। আসলে চকরিয়া, সুরাজপুর, মানিকপুর দুটি একটি ইউনিয়ন। এই একটি ইউনিয়নের মধ্যে সুরাজপুর, মানিকপুর দুই ভাগে বিভক্ত। এই দুই ভাগে বিভক্ত, তার মধ্যে মানিকপুর ইউনিয়ন নদীর, মাতামুহুরী নদীর পূর্ব পাশে অবস্থিত। সেই যে মাতামুহুরী পূর্ব পাশে, নদীর পূর্ব পাশে যে সুরাজপুর, মানিকপুর যে এলাকাটি রয়েছে, সেই এলাকার মধ্যে প্রায় 30,000 মতো লোকজন বসবাস করে। সেই লোকজনের বসবাসের যাতায়াত হচ্ছে এই সড়কটি। এই সড়ক গত বর্ষায় যে ভারী বৃষ্টি হয়েছিল, সেই ভারী বৃষ্টিতে এখন পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা বৃষ্টির পানি নেমে পুরো রাস্তা ধসে পড়ে গেছে। এটি হচ্ছে সেই সড়ক। এই সড়কের মধ্যে এখন বর্তমান যে বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে কর্দমাটি, কাদা মাটির উপর দিয়ে সিএনজি, মোটরসাইকেল, রিক্সা এখন চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। আসলে বলতে গেলে যে পুরাতন সড়কটি ছিল, সেই পুরাতন সড়ক পুরাপুরি ইয়াতে নদীর সাথে বিলীন হয়ে গেছে এবং ওই পাহাড়ের ধারে চেয়ারম্যানের নেতৃত্বে কোনো রকম যাতায়াতের ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মানিকপুরের সড়ক। এই সড়কটি যে প্রধান সড়ক ছিল, সেই প্রধান সড়কটি নদীর সাথে বিলীন হয়ে গেছে। এখানে পাহাড় কেটে কোনো রকম মানুষ চলাচলের জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পাহাড়। এই পাহাড়, মানুষ কখনো কল্পনা করেনি যে এই সড়কটি মাতামুহুরী নদীর একটি শাখা আছে, সেই শাখাতে যে বিলীন হয়ে যাবে, এটি মানুষ কখনো চিন্তা করেনি। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কোনো রকম গাড়ি চলাচল করতেছে। এই সড়কের মধ্যে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এইখানে। এইখানের মধ্যে এটি হচ্ছে মাতামুহুরী নদীর মতো একটি শাখা। এই শাখার মধ্যে যে টানা ভারী বৃষ্টি হয়েছিল, সেই টানা ভারী বৃষ্টিতে পাহাড় থেকে নেমে আসা পানির সাথে এই রাস্তাও নদীর সাথে বিলীন হয়ে গেছে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।